হাফ সকেট, দুইটা মালের মধ্যে এই মালটা হচ্ছে একটা লোকাল একটা মাল। ভিডিওর মধ্যে আসলে এই মালটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, নিয়ে আসার উদ্দেশ্য এটাই যে আপনি ভালো ব্র্যান্ডের মাল নেবেন। এর যে ফিমেলটা ব্রাশটা যে আছে, ব্রাশটা দেখেন কত বড় আর কি। আর এই যে হাফ ইঞ্চিটা দেখেন অনেক অল্পটুকু একটু ব্রাশ দেওয়া আছে। তো এই মালটা যদি নেন আপনি, যদি এই 3/4 হাফ এলবোটাই যদি আপনি আরএফএল নেন, দেখা যাচ্ছে 60 টাকা দাম পড়বে। আর লোকালের মধ্যে যদি নেন দেখা যাচ্ছে 38 টাকা 40 টাকায় পাওয়া যাচ্ছে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বুঝতে পারতেছেন, আজকে আমার হচ্ছে বাথরুম স্যানিটারি মালামালের যে মালগুলো লাগে, বিশেষ করে হচ্ছে যখন আমরা হচ্ছে বাথরুম কমপ্লিট করি, কমপ্লিট করার পর হচ্ছে সর্বপ্রথম যে জিনিসটা আমাদেরকে লাগে সেটা হচ্ছে পানির লাইনের মাল, যেটাকে অনেকে স্যানিটারি মালামাল বলি, অনেকে পানির লাইনের মাল বলি, অনেকে হচ্ছে ঠেট ফিটিংস এর মাল বলি, যারাই যেটাই বলি না কেন, এই মালগুলো আমাদের খুবই প্রয়োজনীয় মাল। প্রত্যেকটা মাল হচ্ছে আমাদের হচ্ছে ওয়ালের ভিতরে, যারা হচ্ছে আমরা কনসিল লাইন করি তাদের হচ্ছে এই মালগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো ওয়ালের ভিতরে চলে যায়। তো আজকে আমরা ইনশাল্লাহ ভিডিওর মধ্যে নিয়ে আসছি প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান প্লাস এরকম রেটের বিষয়টা আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম যে বিষয়টা আলোচনা করব, তো যেটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি বল ভাল্ব থেকে শুরু করি, সিরিয়ালে শুরু করি। তো দর্শক দেখা যাচ্ছে যখন আমরা বাথরুমের ফিটিংস এর কাজ করতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে এই জিনিসটা লাগে, এটাকে আমরা বল ভাল্ব বলে থাকি। এটাকে হচ্ছে 1 ইঞ্চি বল ভাল্ব, এটা হচ্ছে আপনার আরএফএল এর, এটার বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। এটা হচ্ছে 1 ইঞ্চি বল ভাল্ব। এই 1 ইঞ্চি বল ভাল্বটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস থাকে। আপনারা মোটামুটি এটাও দিতে পারেন, এটার সঙ্গে আপনি 1 ইঞ্চির পিতলটা দিতে পারেন। তো যদি আছে আপনারা যদি আরএফএল এর প্লাস্টিকটা নিতে চান দর্শক, এটার প্রাইসটা বলে দেই। এটার প্রাইসটার দাম পড়ে যাবে, এটা পার পিস পড়ে যাবে 130 টাকা করে আরএফএল এর বল ভাল্ব। তা আর যদি আমরা হচ্ছে পিতলেরটা নিতে চাই, একটু ভালো কোয়ালিটির মধ্যে যদি যারা পিতল পছন্দ করি, পিতল নিতে চাই, সেক্ষেত্রে এটা দিতে যদি চাই আমরা, এটা হচ্ছে 320 টাকায় আমরা পাবো। এটা হচ্ছে পার পিস হচ্ছে 320 টাকা দর্শক। তারপর হচ্ছে 1 ইঞ্চির পরে হচ্ছে আমাদেরকে লাগে যেটা, সেটা হচ্ছে 3/4। 3/4 1 ইঞ্চিও লাগে, 3/4ও লাগে। 3/4টা যদি নেই আমরা, 3/4টার দাম পড়বে 110 টাকা দর্শক, প্লাস্টিক আরএফএলটা যদি নেই। আর যদি হচ্ছে আমরা পিতলেরটা যদি নেই 250 টাকা। 250 টাকায় একবারে পিতলের সানোয়া বিভিন্ন কোম্পানির আছে, হ্যাঁ আমরা হচ্ছে পিতলেরটা পাবো দর্শক। এটা হচ্ছে 250 টাকা পার পিস পড়বে দর্শক। বল ভাল্ব থেকে শুরু করলাম। তারপর হচ্ছে যাদেরকে হাফ ইঞ্চি লাগে, যারা অনেকে হাফ ইঞ্চি লাইন করে, সেক্ষেত্রে হাফ ইঞ্চি লাইন যদি করি, আরএফএল এর প্লাস্টিকটা যদি নেই, প্লাস্টিকটার দাম পড়বে 80 টাকা। আর পিতলেরটা যদি নেই দর্শক, পিতলেরটার দাম পড়বে 180 টাকা দর্শক। তো মোটামুটি এটা হচ্ছে বল ভাল্বের রেটটা আমরা জানলাম, প্লাস্টিক প্লাস পিতলের মধ্যে দুইটার মধ্যে হচ্ছে আমরা রেটটা জানলাম। তারপর হচ্ছে আমাদেরকে আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে 1 ইঞ্চি এবং 3/4 মালের রেটটা আজকে আমরা শিখবো। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো 1.5 ইঞ্চি 2 ইঞ্চিরও আপনাদেরকে রেট দেওয়ার জন্য। তো সর্বপ্রথম যেটা দেখতেছেন 1 ইঞ্চি টি, 1 ইঞ্চি টিটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা হচ্ছে আপনাদের দুই দিক থেকে মানে তিন দিকে পয়েন্ট করা আছে, তিন দিক থেকে হচ্ছে আপনার লাইন হবে। এই 1 ইঞ্চি টিটা যদি দর্শক আরএফএলটা যদি নেন, আরএফএলটার দাম পড়বে আপনার 40 টাকা পার পিস দর্শক। এটার নাম হচ্ছে 1 ইঞ্চি টি। তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে 1/3/4 টি। এদিক দিয়ে 1 ইঞ্চি লাইন হবে, আর যদি 3/4 লাইন বের করতে চাই সেক্ষেত্রে এখান থেকে 3/4 লাইন বের হবে। এটার প্রাইস পড়বে দর্শক 35 টাকা। তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে 1/2 ইঞ্চি টি, 1/2 ব্রাশ টি এটাকে বলে অনেকে, 1 বাই রেডিসন, মানে এটাতে পিতল হওয়ার কারণে এটাকে ব্রাশ বলা হয়। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটাও 1/2 টি, এটা হচ্ছে 1/2 টি। এটা হচ্ছে দুটাই দেখেন, দুটা, এটার মধ্যে আপনার পিতল দেওয়া আছে, এটার মধ্যে পিতল দেওয়া নাই। এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস দর্শক, এটার মধ্যে হচ্ছে আমাদের পয়েন্ট গুলো থাকে, আপনাদের ডিপকক, পানির কল, ঝর্ণা, বিভিন্ন যে পয়েন্ট গুলো হয় সেই পয়েন্ট গুলো থাকার কারণে, এই ব্রাশটা থাকার কারণে এই পয়েন্টটাতে আপনার খুবই ভালোভাবে ভেঙে ফেটে যাওয়া বা লিক করার সম্ভাবনা থাকে না। এ কারণে এটার একটু রেট বেশি, এটা রেট হবে 80 টাকা। আর যদি হচ্ছে আপনারা ব্রাশ ছাড়া যদি নেন, ব্রাশ ছাড়া নিলেও চলবে, কিন্তু দেখা যাচ্ছে যে 6 মাস 1 বছর পর এখান থেকে লিক করবে পানি। তো অবশ্যই আমরা চেষ্টা করব ব্রাশ ছাড়া না দিয়ে ব্রাশ সহ যেটাতে আছে সেই জিনিসটা দেওয়ার জন্য। আর রেটের বিষয়টা যদি বলি, এটা 80 টাকা দাম, এটার দাম হচ্ছে মাত্র আপনার 32 টাকা দর্শক। 32 টাকা আর 80 টাকার মধ্যে ডিফারেন্স বুঝতে পারছেন। তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের হচ্ছে 3/4 হাফ টি, এইদিকে হচ্ছে 3/4 লাইন হবে, আর এইদিকে হচ্ছে আপনার হাফ ইঞ্চি লাইন হবে। হাফ ইঞ্চি লাইনের মধ্যে যেটা আমাদের পানির কল লাগে, তারপর হচ্ছে ঝর্ণা লাগে, যাদেরকে এই লাইনগুলো লাগবে অবশ্যই আমরা ব্রাশ মালটা দিব। এই মালটাও যদি নেন, এটা হচ্ছে আপনাদের দেখেন ব্রাশ ছাড়া মাল আছে, ব্রাশ সহ আছে। তো আমি আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা ব্রাশ সহ মাল দিবেন, যেহেতু আপনাদের প্রত্যেকটা মাল কনসিল ওয়ালের ভিতরে থাকবে, সেক্ষেত্রে ব্রাশ ছাড়াটা দেওয়া ঠিক হবে না। ব্রাশ সহ যেটা হবে এই মালটা দিলে আপনার মোটামুটি জিনিসটা কোয়ালিটিফুল ভালো হবে। এক কথায় এক কাজটাকে আপনাকে বারবার করতে হবে না। তো এটা হচ্ছে দর্শক, এটার দাম পড়বে মাত্র 70 টাকা, 3/4 হাফ টি। আর এই যদি ব্রাশ ছাড়া নিতে চান, ব্রাশ ছাড়াটার দাম পড়ে যাবে মাত্র আপনার 28 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক যদি আমরা হচ্ছে আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে এলবো যেটাকে বলি আমরা, এই জিনিসটার নাম হচ্ছে এলবো, 1 ইঞ্চি এলবো, থ্রেড এলবো। এই 1 ইঞ্চি এলবোটা যদি নেন, 1 ইঞ্চি এলবোটার দাম পড়বে মাত্র 28 টাকা। তারপর হচ্ছে দর্শক যেটা দেখতেছেন 1/2 ব্রাশ এলবো, এটা হচ্ছে 1 ইঞ্চি লাইন আসবে আর এখান থেকে হাফ ইঞ্চি লাইন বের হবে। যাদের হচ্ছে দেখা যাচ্ছে যে এলবোর মধ্যে হচ্ছে লাইন করা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে বিপকক লাগতেছে বা ঝর্ণা লাগতেছে, বিভিন্ন লাইন পয়েন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে 1 থেকে হাফ ইঞ্চি বের করতে গেলে আমাদের এটা খুব গুরুত্বপূর্ণ। এটার দাম দর্শক 70 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক 3-4 হাফ এলবো, যেটা যারা আমরা 3-4 এর লাইন করি তাদেরকে আমাদের এই 3-4 হাফ এলবোটা খুবই গুরুত্বপূর্ণ। এটারও সেম, এদিক দিয়ে 3-4 লাইন হবে, এদিক দিয়ে হাফ ইঞ্চি লাইন হবে। এটা প্রাইসটা যদি বলি দর্শক, এটা 65 টাকা পার পিস পড়বে। আর একটা কথা, এটা হচ্ছে RFL এর প্রোডাক্ট। আপনি যদি বিভিন্ন ব্র্যান্ডের মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের মাল পাবেন, এই যে ব্রাশ মালগুলো হচ্ছে মার্কেটে আপনি 35 থেকে 40 টাকার মালও পাবেন, কিন্তু 35 থেকে 40 টাকার মালের মধ্যে ডিফারেন্স হবে। আপনাকে একটা জিনিস এক্সাম্পল দেই, এই যে আমার এখানে হচ্ছে 1 বাই হাফ সকেট আর এটা হচ্ছে 3-4, তো এটার ডিফারেন্সটা হচ্ছে কিন্তু এই যে এই জিনিসটা। তো এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 3-4 এলবো। এটা সবাই আমরা চিনি, এটা হচ্ছে 3-4 এলবো। 3-4 এলবো পার পিস দাম পড়ে যাবে মাত্র 18 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি ইউনিয়ন। এটাকে আমরা 1 ইঞ্চি ইউনিয়ন বলি। এই 1 ইঞ্চি ইউনিয়নটা হচ্ছে দেখা যাচ্ছে একটা বাথরুম করতে গেলে ট্যাঙ্কি থেকে লাইন করতে গেলে প্রায় 4 থেকে 5টা ইউনিয়ন আমাদেরকে লাগে। তো এই ইউনিয়নটা যদি নেই RFL, এটার দাম পড়বে আপনার 55 টাকা দর্শক। এটা হচ্ছে 3-4 ইউনিয়ন। 3-4 ইউনিয়নটা যদি নেই, 3-4 ইউনিয়নটার দাম পড়বে মাত্র 38 টাকা। তারপর হচ্ছে ইউনিয়নের সঙ্গে যে কাজটা লাগে, ইউনিয়নের সঙ্গে যদি পাইপ জয়েন দিতে যাই সেক্ষেত্রে আমাদেরকে 1 ইঞ্চি নিপুলের খুব একটা প্রয়োজন হয়। এই 1 ইঞ্চি নিপুলটা যদি নেই, 1 ইঞ্চি নিপুলটার দাম পড়বে 20 টাকা। তারপর দর্শক যেটা দেখতেছেন এটা হচ্ছে 3-4 নিপুল। এই 3-4 নিপুলটার দাম পড়বে আপনার 15 টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক এই জিনিসটা হচ্ছে বন প্লাগ, 1 ইঞ্চি বন প্লাগ, 3-4 বন প্লাগ, হাফ ইঞ্চি বন প্লাগ। এই বন প্লাগ গুলো হচ্ছে যে কাজটা আমাদের যেটা যে কাজে লাগে, এটা মূলত হচ্ছে যখন আমরা পয়েন্ট করি, দেখা যাচ্ছে যে বিভিন্ন পয়েন্ট করছি, বাসা বাড়ির প্রায় 5 থেকে 6টা লাইন করছি, সেই লাইনটা আপাতত এখন হচ্ছে বন্ধ রাখবো, সামনে ইনশাল্লাহ করব, এরকম নিয়ত থাকলে তখন এই বন প্লাগ গুলো লাগে ওই লাইনটাতে, এই বন প্লাগটা হচ্ছে বন্ধ করে দেওয়ার জন্য, বন্ধ করার জন্য এই বন প্লাগ লাগে। তো এটা হচ্ছে আপনার বিভিন্ন সাইজ হয়, যারা 1 ইঞ্চি লাইন করে তাদেরকে 1 ইঞ্চি লাগবে, যারা 3-4 লাইন করে তাদেরকে 3-4 লাগবে, আর বেশিরভাগ হাফ ইঞ্চি লাইন করা হয়, এই কারণে হাফ ইঞ্চিটা খুব একটা প্রয়োজন হয়। তো দর্শক তারপর হচ্ছে এটা তো আপনাদেরকে দেখাই দিলাম ভিডিওর মাঝখানে, এটা হচ্ছে 3-4 হাফ রেডিসন সকেট, আর এটা হচ্ছে 1 বাই হাফ সকেট, এটা হচ্ছে 1 3-4 সকেট। তো রেটটা বলি, যদি হচ্ছে এটা তো রেট বললাম 60 টাকা, এটার দাম বললাম 65 টাকা। আর 1 3-4 সকেট যেটা, 1 3-4 সকেট যদি নেই আমরা, 1 3-4 সকেটটার দাম পড়বে হচ্ছে মাত্র আপনার 28 টাকা দর্শক। তারপর হচ্ছে পাইপ জয়েন দেওয়ার জন্য, পাইপ জয়েন দেওয়ার জন্য এটা হচ্ছে 1 ইঞ্চি হয়, 3-4 হয়। আসলে অনেকগুলো মাল ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, অনেকগুলো প্রোডাক্ট, এই আইটেমগুলো অনেকগুলো হয়, যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে 1 ইঞ্চি সকেট। এই 1 ইঞ্চি সকেটটা যদি নেন, এই 1 ইঞ্চি সকেটটার দাম পড়বে মাত্র আপনার 20 টাকা দর্শক।
তারপর হচ্ছে দর্শক যে জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে RFL UPVC solvent cement. এটা হচ্ছে আঠা বলি আর কি আমরা, 500 ml, 200 ml, 100 ml হয়। তো এই জিনিসটা সবগুলোর জন্য কাজ করতে গেলে এই জিনিসটা আমাদেরকে লাগবেই। যখন দেখা যাচ্ছে যে আমরা কোনো একটা সকেট কোনো পাইপের সঙ্গে জয়েন দিব, দেখা যাচ্ছে থ্রেড টেপ দেওয়ার আগে এই আঠাটা আমাদেরকে দিতে হবে। এই আঠাটা যদি আমরা না দেই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2-1 বছর পর এখান থেকে লিক করে। যদি আঠাটা দিয়ে থ্রেড টেপের সঙ্গে আঠাটা দিয়ে আমরা জয়েন দিই সেক্ষেত্রে লিক করার সম্ভাবনা থাকে না। এ কারণেই আমাদের এই যে সলভেন্ট সিমেন্ট যেটা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের এই কাজগুলো করার জন্য। আর আরেকটা জিনিস সেটা তো আমরা জানি অবশ্যই, যেটা হচ্ছে থ্রেড টেপ, এটাকে বলেন টেফলন টেপ, থ্রেড টেপ। এই জিনিসগুলো ছাড়া, এই থ্রেড টেপ ছাড়া আবার এগুলোর কাজ করা যায় না, এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে আপনার থ্রেড টেপ। এটা হচ্ছে বিভিন্ন সাইজ হয়, ছোট বড় সাইজ হয়। এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপনার 20 mm সাইজ। এই থ্রেড টেপটা হচ্ছে 10 পিসে বান্ডিল হয়, 12 পিসে বান্ডিল হয়, এক এক কোম্পানি এক একটা করছে। তো এটার প্রাইস পড়বে দর্শক, আমার কাছ থেকে যদি ইনশাল্লাহ আপনারা পাইকারি রেটে নিতে চান 18 টাকা করে দিব, খুচরা নিলে 20 টাকা। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে 1 ইঞ্চি এবং 3/4 মালের বিষয়ে। আমরা আপনাদেরকে চেষ্টা করলাম বাথরুম ফিটিংস এর যে মালগুলো লাগে মোটামুটি রেটের বিষয়ে ধারণা দেওয়া, ব্রাশ, এরকম ব্রাশ আইটেম গুলো যারা আছে, অনেক দোকানদার হচ্ছে, অনেক ভাই জানে না ব্রাশ আইটেমটা, অনেকে হচ্ছে ব্রাশ আইটেম আর এই ব্রাশ ছাড়া আইটেমের বিষয়টা রেটটা জানে না, তো প্রায় অর্ধেক কম বেশি হয়। তো এই জিনিসটা আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। তো মোটামুটি ভিডিওতে এই ছিল। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনারা যদি ভিডিওটিতে উপকৃত হয়ে থাকেন তো কমেন্ট করে ইনশাল্লাহ জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবশেষে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।